বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় sri sri Thakur Anukul চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধ দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। শ্রদ্ধ দাদু মায়েরা, আমরা পরম প্রেমময় sri sri Thakur Anukul চন্দ্রের ভাবাদর্শে ভাবিত যারা, অর্থাৎ আমরা যারা sri sri Thakur Anukul চন্দ্রের দীক্ষা নিয়েছি, আমরা ঠাকুরের আদর্শ, ঠাকুরের নির্দেশ অনুসরণ করে চলি এবং এটাই আমাদের স্বাভাবিক। কিন্তু কখনো কখনো আমরা নিজের স্বার্থ যখন হাসিল হয় না, কিংবা কোনো উদ্দেশ্য সাধনে যখন আমাদের বিঘ্ন ঘটে, কিংবা কোনো উদ্দেশ্য পূরণ করতে গিয়ে যখন আমরা বিলম্বিত হই বা বিলম্বে আমাদের সেই উদ্দেশ্য সাধিত হয়, অনেক সময় আমরা ঠাকুরের যে কথার উপর, ঠাকুরের নির্দেশের উপর, ঠাকুরের আদর্শের উপর, ঠাকুরের উপদেশের উপর আমরা বিশ্বাসটাকে ধরে রাখতে পারি না। এখানে অনেকেই সমস্যা হয়। আজকে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি ঠিক এমনই একটি ঘটনা আপনাদেরকে শোনানোর জন্য। পরম প্রেমময় sri sri Thakur Anukul চন্দ্রের এক ভক্তের জীবনে কি ঘটে গিয়েছিল, যারা ঠাকুরকে মনে প্রাণে বিশ্বাস করে তারা কিন্তু ঠাকুরের কৃপা কখনো বঞ্চিত হয় না। যারা ঠাকুরকে ধারণ করে ধৈর্যের সহিত জীবন অতিবাহিত করতে থাকে তারা কখনো না কখনো ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত হবেই হবে, এটাই স্বাভাবিক। শ্রদ্ধা দাদা মায়েরা, আপনারা বাংলাদেশ থেকে দেখছেন Muhini Nondon ইউটিউব চ্যানেলে পরিবেশনায় পরম প্রেমময় sri sri Thakur Anukul চন্দ্রের ভাবাদর্শে জীবন কথা। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকুন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, আর একটা লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো শ্রদ্ধা দাদা মায়েরা, আমরা মহাভারতে শুনেছি শ্রীকৃষ্ণের খুব প্রাণপ্রিয় ভক্ত ছিল সুদামা। সুদামা সম্পর্কে আমরা ওনার গল্প, ওনার ইতিহাস, ওনার কথা, ওনার লীলা আমরা অনেকেই জানি। সুদামা ছিলেন শ্রীকৃষ্ণের এক বাল্যবন্ধু। তো প্রাপ্ত বয়সে দুজনের দুটা দিক হয়ে গেল। শ্রীকৃষ্ণ মথুরার রাজা হয়ে গেলেন, আর সুদামা একজন ভিখারি ব্রাহ্মণ ব্রাহ্মণ হয়েই রইল, ভিক্ষুক করে তার জীবন অতিবাহিত করছিলেন। একটা পর্যায়ে সুদামা খুব অভাব অনটন, আমি খুব সংক্ষেপে বলছি গল্পটা, মূল বিষয় যাওয়ার আগে শুধু ওই বিষয়টা বলছি। একটা পর্যায়ে সুদামা খুব অভাব অনটনের দিন যাচ্ছিল, তার দুবেলা খাবারও কোনোদিন জুটে না। সুদামার স্ত্রী তাকে বারবার তাকে বলছিল যে তোমার তো খুব ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং ভগবান, তুমি তার কাছে কিছু প্রার্থনা করছো কেন? এভাবে কি সংসার চলা যায়? কিন্তু সুদামা শ্রীকৃষ্ণের কাছে কখনো তার এই অভাব অনটনের কথা বলেনি, কারণ তার বিশ্বাস ছিল যদি আমার বন্ধু কৃষ্ণ স্বয়ং ভগবান হয়ে থাকে তাহলে সে তো সবকিছু জানে, তার কাছে কেন আবার চাইতে হবে? এই বিশ্বাস নিয়ে সে কখনো তার বন্ধু শ্রীকৃষ্ণ মথুরার রাজা হওয়া সত্ত্বেও তার কাছে কখনো তার অভাব অনটনের কথা তুলে ধরেনি বা কোনো করুণা ভিক্ষা করেনি। একদিন স্ত্রীর নিরুপায় হয়ে স্ত্রীর পরামর্শ মতে চললেন সেই শ্রীকৃষ্ণের কাছে কিছু চাইবে এই উদ্দেশ্য করে মথুরাতে। তো যাওয়ার সময় তার স্ত্রী বললেন, হ্যাঁ গো, তুমি তো অনেক সময় গল্প করো, তোমার বন্ধু চালের লাড্ডু খেতে খুব পছন্দ করত, তাই দুটো চাল ভেজে লাড্ডু বানিয়ে দিই, তুমি তোমার বন্ধুকে নিয়ে তা দেবে। তো সুদামা স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে খুব আনন্দিত হয়ে স্ত্রীর কথা মতো সেই চালের লাড্ডু বানিয়ে তিনি চললেন শ্রীকৃষ্ণের সেই মথুরায় রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে যাওয়ার পর যখন তাকে এন্ট্রি মানে প্রবেশ করতে দিচ্ছিল না সিকিউরিটি গার্ড, একটা পর্যায়ে শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে তিনি ভেতরে ঢুকলেন এবং শ্রীকৃষ্ণের সাথে অনেক কথা হলো, দেখা হলো, অনেক তাদের অনেক দিনে জমানো কথা হলো, অনেক কিছু হলো, তাকে অনেক সেবা যত্নে রাজভোগ অনেক কিছু দিলেন, খাওয়ালেন। কিন্তু একটা পর্যায়ে তার বিদায় হয়ে সময়ও এসে গেল। কিন্তু সেই সুদামা মুখ খুলে তার মনের যে অভাব অনটনের কথা বলে শ্রীকৃষ্ণের কাছ থেকে একটু সাহায্য প্রার্থনা করবেন তা কিন্তু আর বলা হয়নি। একটা পর্যায়ে উঠে যাওয়ার সময় হয়ে গেল। তার নেওয়া যে লাড্ডু ছিল সেটাও কৃষ্ণকে খাওয়াইয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ খুবই খুবই আনন্দিত হয়ে সেই লাড্ডু গ্রহণ করেছিল। এখানেও আর একটা কথা আছে, যাই হোক আমি ওই দিকটা যাচ্ছি না। তো একটা পর্যায়ে সুদামা খালি হাতেই ফেরত যেতে লাগলো আর মনে মনে ভাবছি, আরে বন্ধুর কাছে কি তো বলা হলো না বা আমার অভাব অনটনের কথা, কিন্তু এখন কি হবে, বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে কি করে মুখ দেখাবো, স্ত্রীর কাছে কি উত্তর দেবো, আর আমি তো জানি ভগবানের কাছে কিছু চেতে হয় না, তারপরেও তো না চেয়ে উপায় নেই, কিন্তু তারপর তো আমি চাইলাম না, কিন্তু এখন কি হবে। যাই হোক, সেই সুদামা যখন বাড়ির কাছে চলে আসলো, দেখলো তার বাড়ি ঘর চিনতে পারছে না। যেখানে ভাঙার একটা কুড়ে ঘর ছিল সেখানে অনেক বড় অট্টালিকার মতো দেখা যাচ্ছে এবং যেখানে তার স্ত্রীর পরনে কাপড় চোপড়, ময়লা কাপড় ছিল, চেরা কাপড় চোপড় ছিল, সেখানে দেখা গেল সেই অট্টালিকার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে কোনো এক ভদ্র মহিলা যার পরনে রাজকীয় পোশাক। তো তার বাড়ি ঘর চিনেই তিনি কিন্তু সেই বাড়িতে যাচ্ছেন, কিন্তু সেই অট্টালিকা দেখে সে মনের মধ্যে একটা সন্দিহান হয়ে গেল, এটাই কি আমার বাড়ি? না, এটা তো আমার বাড়ি হতে পারে না, আমার বাড়িতে এমন না। কিন্তু সে তো ঠিক জায়গাতেই নিজের বাড়ি ঘর যেহেতু চিনতে তো ভুল হয় না, তিনি তো মনে বিশ্বাস, আমি তো ঠিক জায়গাতেই আসছি, কিন্তু এমন মনে হচ্ছে কেন? যাই হোক, কাছে যখন এগিয়ে গেলেন, তার স্ত্রী এগিয়ে আসছে, এগো তুমি এখন আসলা? কিন্তু তার স্ত্রী যখন তার স্ত্রীকে ভালো করে চিনে জেনে নিয়েছেন, তখন জিজ্ঞেস করলেন কিভাবে কি হলো। তখন তার স্ত্রী বলছিলেন, হ্যাঁ তুমি যখন চলে গিয়েছো তখনই একদল লোক এসে, একদল ছেলেরা, কয়েকজন ছেলে এসে এই আমার খাদ্য দ্রব্য অনেক কিছু দিয়ে গেলেন, যা আমরা আর আমার স্বর্ণ অলঙ্কার কাপড় চোপড় যা কিছু দেখছো তা ওই বালকগুলি এসে দিয়ে গেছেন। যাই হোক, এখানে তখন সুদামা বুঝতে পেরেছিলেন যে ভগবানের কাছে কিছু চাইতে হয় না, কে সেই বালকগুলো উনি বুঝে গিয়েছিলেন। ঠিক এমনই একটা ঘটনা আমার ঠাকুরের জীবনেও ঘটে গিয়েছিলেন। গল্পটি হচ্ছে, গল্প নয়, সেটা বাস্তব একটি কাহিনী। এক ভক্ত ঠাকুরের জীবদ্দশায় এক ভক্ত ঠাকুরের যজন যাজন ইষ্টভৃতি যথাসম্ভব তিনি করে চলেন। কখনো ইষ্টভৃতিতে যজন যজন তার কোনো ঘাটতি নেই তার জানা মতে। কিন্তু তার পরিবারে অভাব অনটন লেগেই থাকতো। তার মাত্র দুটা মেয়ে, দুটা মেয়ে দেখতে দেখতে বেশ বড় হয়ে গেল, বিবাহযোগ্য হয়ে গেল, অনেক দিন ধরেই বিবাহযোগ্য। কিন্তু মেয়ে দুটাকে বিয়ে পাত্রস্থ করার মতো ক্ষমতা, তার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না বলে সে পাত্রস্থ তিনি করতে পারছিলেন না। এদিকে তার স্ত্রী বারবার সেই তার স্বামীকে কটাক্ষ করে কথাবার্তা বলতো, তিনি কিন্তু ছাড়েন না। তিনি প্রায়ই বলে তাকে, হ্যাঁ গো, শুধু ঠাকুর ঠাকুর করলে চলবে? তোমার মেয়ে দুটো কি ব্যবস্থা করেছো? মেয়ে তো দুটি দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, মেয়ে দুটি বিয়ের ব্যবস্থা করছো না, শুধু সারাদিন যজন যাজন ইষ্টভীতি করে চলছো, তোমার ঠাকুর কি দিয়েছে তোমাকে? কিন্তু ওই দাদা তখনও তার স্ত্রীকে বোঝাতেন, দেখো ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভীতি করলে জীবনে যত পাপ তাপ, যত দুঃখ দুর্দশা দৈন্য থাকে, ঠাকুর সব কিছু গুছিয়ে দেন। আমাদেরও একদিন না একদিন ঠাকুর সব ব্যবস্থা করে দেবেন। তার স্ত্রী তখন বলতেন, হ্যাঁ ঠাকুর বলেছে না, ওই কথা বিশ্বাস করেই তুমি বসে বসে আছো, কিন্তু দেখতে দেখতে মেয়েগুলো তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, একটা সময় আসবে তো মেয়েদেরকে আর কেউ বিয়ে করতে আসবে না, তখন কি হবে? তোমার ঠাকুর কি এসে সে বিয়ে করিয়ে দেবেন? এমন কথা শুনেও সে দাদা কখনো ঠাকুরের কাছে হাত পাতেনি। কিন্তু ঠাকুরের কাছে যদি একটু সাহায্য প্রার্থনা করতেন তবেই কিন্তু ঠাকুর সব ব্যবস্থা করে দিতেন। কিন্তু তিনি তার মনের একটা বিশ্বাস ছিল, ঠাকুরের কাছে কিছু চাইতে নেই, কোনো প্রত্যাশা রেখে ঠাকুরের প্রার্থনা, ঠাকুরের যজন যাজন কিংবা ইষ্টভৃতি কোনো কিছু করা ঠিক নয়। উনি উদাত্ত মনে মনে কোনো কামনা বাসনা না নিয়ে ঠাকুরের কাজ করে চলেছেন। একদিন ঠাকুরের কাছে যাচ্ছেন, তার স্ত্রীর প্রেসারে তার স্ত্রী বলছে, না তুমি ঠাকুরের কাছে গিয়ে কিছু চাও, ঠাকুরের কাছে বলো যে তোমার মেয়ে দুটা প্রাপ্তবয়স্ক পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারছেন, ঠাকুর একটা ব্যবস্থা, তার অনেক ভক্তবৃন্দরা আছে, আমাদের অনেক অর্থবিত্ত সম্পন্ন গুরু ভাইয়েরা আছে, তাদের কাছে সাহায্য সুবিধা নিয়েও না হয় তোমার মেয়ে দুটি বিয়ের ব্যবস্থা করে দেবেন। ওই ভেবে ভেবে ঠিক সুদামার মতো উনি চলছেন ঠাকুর বাড়িতে। আর ওই দিন কি ঘটনা ঘটছে দেখেন, এক জমিদার বাবু, কলকাতার শহরের এক জমিদার বাবু, উনি বিশাল অট্টালিকার মালিক, অনেক অর্থ সম্পদ, গাড়ি, সব মানে কি সব দিকে তিনি অনেক ধনবান ব্যক্তি। ঠাকুরের কাছে, ঠাকুরকে দর্শন করতে যাচ্ছেন দেওঘরে। ভাবলেন ঠাকুরের জন্য, তখন শীতকাল ছিল, ঠাকুরের জন্য একটা কমলি নিয়ে যাচ্ছে, কম্বল। তো ঠাকুরের জন্য উনি দামি, বেশ কলকাতা শহর থেকে বড় বড় বেশ দামি একটা কম্বল কিনে ঠাকুরকে নিবেদন করলেন। ঠাকুর আগে এটা গ্রহণ করুন, আপনার জন্য এনেছি, আপনি এটা ব্যবহার করবেন। ঠাকুর খুব আনন্দিত মনে তার এটা গ্রহণ করেছে। যাই হোক, সেই জমিদার তার কাজ সম্পূর্ণ করে, তার উদ্দেশ্য শেষ করে ঠাকুরকে প্রণাম করে বাড়ি চলে গেলেন। তো ওই দিনই ঠিক কিছুক্ষণ পরেই সেই দাদা আসলেন, ঠাকুরকে প্রণাম করলেন। ওই যে গরিব যিনি দিনান্তে পান্তাপুরায়, সেই দাদা এসে ঠাকুরকে প্রণাম করলেন। কিন্তু উনি মনে মনে কিছু চিন্তা করে এসেছিল ঠাকুরের কাছে কিছু চাইবেন, কিন্তু ঠাকুর তার আগমনে এত আনন্দিত হয়েছিলেন, তার সেই ঠাকুরের সেই আনন্দ দেখে সেই দাদাটা তার নিজের প্রয়োজনীয়তা ভুলেই গেছেন, কিছু চাইতে পারেনি। যখন চলে আসার সময় হলো, ঠাকুর বলছে, হ্যাঁ রে, একটা কাজ কর, ওই যে কম্বলটা আছে না, এটা নিয়ে না, নিয়ে নে, আমার তো প্রয়োজন নেই, আমারই এক ভক্ত আমাকে দিয়েছিল, যা আমি এটা তোকে দিয়ে দিলাম, তুই এটা তোর মেয়ে ছেলে নিয়ে এটা ব্যবহার করবি। সেই ভক্ত দাদা ঠাকুর কাছে ঠাকুরের সেই দান গ্রহণ করে আশীর্বাদ মনে করে সেটা নিয়ে চলে যাচ্ছেন বাড়ির দিকে। এমন উনি ভাবছেন, হ্যাঁ কিছু তো বলা হলো না, ঠাকুর একটা কম্বল দিয়েছেন, এই কম্বল দিয়ে বা আমি কি করব। যাই হোক, তারপর ঠাকুর দিয়েছেন, তিনি সাদরে গ্রহণ করে অনেক আনন্দিত মনে সেই কম্বলটাকেই কোটি কোটি টাকার সম্পদ মনে করে ঠাকুরের দেওয়া কথা, ঠাকুরের আশীর্বাদ মনে করে সে মাথায় করে নিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে। যখন জমিদার বাড়ির পাশ দিয়ে যেতে হয়, যখন জমিদার বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, ঠিক ওই সময় জমিদারের চোখে পড়ে যায় যে কম্বলটা আজ সকালে তিনি ঠাকুরকে দিয়ে এসেছেন, সেই কম্বলটা নিয়ে একজন সাধারণ গরিব, তার কাপড় চোপড় পোশাকে আশাকে বোঝা যাচ্ছে একজন দরিদ্র মানুষ, তো সেই লোকটা সেই কম্বলটা নিয়ে যাচ্ছে। অবশ্যই তিনি ধরে নিয়েছেন অবশ্যই সেই লোকটা ঠাকুরের বাড়ি থেকে, ঠাকুরের কাছ থেকে চুরি করে নিয়ে এসেছে। সাথে সাথে সেই জমিদার তার পাইক পেয়ারাদের বললেন, এই লোকটাকে তোমরা ধরে নিয়ে আসো। নিয়ে আসলেন। নিয়ে আসার পর তাকে অনেক প্রহারও করেছে, তোমার এত বড় সাহস, আমি ঠাকুরকে দান করেছি আর তুমি সেই কম্বল চুরি করে নিয়ে এসেছো। সেই দাদাটি বারবার বলতে চেয়েছিল যাকে আমি চুরি করি নাই, কিন্তু তার কথা তারা শুনতেই চায়নি। তাকে বেদর মারধর করে ভাবলেন ওকে নিয়ে ঠাকুর বাড়িতে যাওয়া যাক। তারা আবার চলে গেলেন ঠাকুর বাড়িতে। ওই লোকটাকে সাথে করে হাত বেঁধে, চোরকে যেভাবে মানুষ ধরে ঠিক এইভাবে ধরে তাকে বেঁধে নিয়ে চলে গেলেন ঠাকুর বাড়িতে। ঠাকুর দেখে তো হতবাক, হায় হায় তোমরা করছো কি, এই তোমরা তাকে হাত আগে ছুটিয়ে দাও। সাথে সাথে ঠাকুরের কথা শুনে তার হাতটা ছেড়ে দেওয়া হয়। বলছে কি হচ্ছে বলো, তোমরা কি হয়েছে, তাকে কেন বাঁধলে তোমরা? বলছে আগে ঠাকুর, আমি যে কম্বলটা আজ সকালে আপনাকে দিয়ে গেছিলাম ওই কম্বলটা আপনার কাছে চুরি করে ও নিয়ে গেছে, আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, তাই আমি ওকে ধরে আপনার কাছে নিয়ে এসেছি। ঠাকুর বলছেন তোমার এত বড় সাহস, তুমি দান করে দিয়েছো, দান করে আবার দানের মধ্যে তোমার অধিকার রয়ে গেছে নাকি? তুমি দান করে দিয়েছো, সেটা কি হবে সেটা আমি বুঝবো, যাকে দান করছো তার সম্পদ হয়ে গেছে, তোমার তো ওই সম্পদের প্রতি আর কোনো আসক্ত, কোনো লোভ লালসা অধিকার নেই, ওটা সে চুরি করেনি, আমি তাকে দিয়েছি, তোমার এতবার সাহস, তুমি আমার ভক্তকে হাত উঠিয়েছ। সেই জমিদার বাবু ঠাকুরের চরণে তিনি লুটিয়ে পড়লেন, ঠাকুর আমি না বুঝে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। ঠাকুর বলছেন না না না, তোমার ক্ষমা হবে না, তুমি অনেক বড় অপরাধ করে ফেলেছ। বলছে না গিয়ে ঠাকুর আমাকে ক্ষমা করে দিন এবারকার মতো, আমি আর জীবনে তোমার এমন ধরনের ভুল আমি কখনো করবো না ঠাকুর, তোমার মতের বিরুদ্ধে, তোমার ইচ্ছার বিরুদ্ধে এমন কোনো কাজ আমি করবো না, আমাকে এবারকার মতো ক্ষমা করে দিন। ঠাকুর যখন তাকে ক্ষমা করতে ইচ্ছুক না, তখন সেই গরিব দাদাটি ঠাকুরের পায়ে লুটিয়ে বলছে, আগে ঠাকুর উনি না বুঝে ভুল করে ফেলেছে, ঠাকুর ওনাকে আপনি ক্ষমা করে দিন। তখন ঠাকুর বললেন যা দা উঠে বস। দুজনেই উঠে বসলেন। সেই জমিদার বাবুকে বলেন, তোর শাস্তি হচ্ছে এই, তোকে ক্ষমা করতে পারি একটা শর্তে, শাস্তি তোকে পেতেই হবে। ঠাকুর যে সত্য শুনে বলেছেন না, তুমি যাই করে থাকো শাস্তির জন্য প্রস্তুত থাকো আর অনুতপ্ত হও। অনুতপ্ত হয়ে এমনভাবে অনুতপ্ত হতে হবে যাতে পুনরায় আমাদের আর এই খারাপ দুষ্কৃতী কাজ করতে না হয়। ঠাকুর বলছেন শাস্তি তোকে পেতে হবে। শাস্তিটা কি? শাস্তিটা হচ্ছে এই, এই দাদার দাদা একটু কথা বুঝছেন, এখানে একটু গভীরতম কথা রয়েছে। বলছে ওই দাদার দুটি মেয়ে রয়েছে বিবাহযোগ্য, এই দুটা মেয়ের বিয়ের ব্যবস্থা তুই করবি, যত টাকা খরচ আসে যেখান থেকে হোক সৎ পাত্র ব্যবস্থা করে যথোপযুক্তভাবে সম্মানের সহিত দাদা দুটি মেয়ের বিয়ের ব্যবস্থা করে পাত্রহস্ত করে তুই আমার কাছে আসবি, এসে বলবে যে আগে সব হয়ে গেছে, আর তখনই তোর ক্ষমা হবে, এছাড়া তোর ক্ষমা নেই। জমিদারবাবু বলছে, আগে তাই হবে ঠাকুর, আপনি যেমন আশীর্বাদ করুন, আমি যেন সেই কাজটা সুন্দরভাবে করতে পারি। আশীর্বাদ নিয়ে সেই দরিদ্র দাদাকে নিয়ে তিনি চলে গেলেন তার বাড়িতে। ঠাকুর আশীর্বাদ প্রাপ্ত যেহেতু, কিছুদিনের মধ্যেই বিয়ের ব্যবস্থা হয়ে গেল এবং ধুমধাম করে জমিদারের মেয়ে যেভাবে বিয়ে হয় ঠিক সেইভাবে ধুমধাম করে ওই গরিব দাদা দুটি মেয়ের বিয়ে ব্যবস্থা এই জমিদার করে দিলেন। তো এখান থেকে মূল মেসেজটা কি দেখুন, ঠাকুরের কাছে ঠাকুরের কাজ করে গেলে ঠাকুরের কাছে কিছু চাইতে হয় না। ঠাকুর সব জানেন, তিনি অন্তর্যামী, সারা বিশ্বকে যিনি ডিলিং করছেন, সারা বিশ্বকে যিনি পরিচালনা করছেন, তিনি কি তোমার মনের কথা জানেন, আমার মনের কথা জানেন না? অবশ্যই সব কিছু জানেন, তার কাছে কিছু চাইতে হয় না। যদি তার কাজ করে যাই, এর ফলস্বরূপ যা পাওয়ার আমরা পাবই, তাতে কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো প্রশ্ন নেই, কোনো বিতর্ক নেই। সেই দরিদ্র দাদা যখন ঠাকুরের উপর বিশ্বাস রেখে তিনি তার কাজ করে যাচ্ছিলেন, যদিও তার স্ত্রীর বিশ্বাসটা ওই জায়গায় আসে নাই, কিন্তু দেখুন এর ব্যবস্থা ঠাকুরই, এই যে কম্বলটা দেওয়ার কারণেই কিন্তু ঠাকুর ইচ্ছা করে কম্বলটা তাকে দিয়েছেন। এই জন্য দিয়েছেন, জানি কম্বলটা না দিলে, এবং ঠাকুর ইচ্ছে করেই তাকে চোর হিসাবে চোর ধরিয়েছেন। চোর ধরে তাকে আবার যিনি ধরেছেন তার শাস্তি স্বরূপ তার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, এখানে প্রশ্ন আসতেই পারে, ঠাকুরই যদি সব কিছু করে থাকেন তাহলে ঠাকুর তো এমনিতেই সে দাদাকে বলতে পারতেন, কিন্তু এটাই হচ্ছে ঠাকুরের ভগবানের লীলা। ভগবান কোনো কাজ সোজাসুজি করেন না, একটা মাধ্যম প্রয়োজন হয় এবং সেই মাধ্যমটা নির্বাচন করার জন্য ঠাকুর বা ভগবান কিছু পরীক্ষা নিরীক্ষা দেন। সেই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে পারলেই তাকে সেই দায়িত্ব ঠাকুর দেন। সেই জমিদার বাবুও ঠাকুরের কাছে পরীক্ষা দিয়েছিল। তার ঠাকুরের প্রতি ভক্তি, ঠাকুরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, নির্ভরশীলতা কতটুকু আছে না আছে ঠাকুর আগে পরখ করে নিয়েছেন, তারপরেই তাকে দায়িত্ব দিয়েছেন তার মেয়ে দুটার বিয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য। শ্রদ্ধা দাদু মায়েরা, ঠিক এমনি করে আমরা যদি ঠাকুরের প্রতি বিশ্বাস রেখে আমরা তার কাজ করে যাই, আমরা নিশ্চয় করে বলতে পারি আমাদের জীবনে কোনো চাওয়া পাওয়ার প্রয়োজন নেই এবং আমাদের চাওয়া পাওয়ার কোনো বাকিও থাকবে না। তো সুদামা যেমন করে তার অভাব অনটন কাটিয়ে উঠতে পেরেছিলেন, আমাদের সেই দরিদ্র দাদাও তার অভাব অনটন কাটিয়ে তার দুটা মেয়েরকে সৎপাত্রে দান করতে পেরেছিলেন। এটাই হচ্ছে ঠাকুরের আশীর্বাদ, এটাই হচ্ছে ঠাকুরের কৃপা। যা করে পাওয়া যায় তাই কৃপা। ওই দাদা করেছেন সারা জীবন, তার ফলস্বরূপ তিনি পেয়েছেন। তো আমরা যদি আমাদের জীবনে ঠাকুরের কাজ করে যাই তাহলে আমরা কখনো বিফল মনোরথ হব না।
তো চলুন আমাদের ঠাকুরকে আমরা মাথায় করে সামনের দিকে এগিয়ে যাই, সারা জীবন যেন ঠাকুরের কাজ করে যেতে পারি, ঠাকুরের শ্রী চরণের জন্য আমাদের অবনত মস্তকে আজীবন আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অক্ষুণ্ণ থাকে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, ঠাকুর সবার মঙ্গল করুক। জয় গুরু।